Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমাদের এখানে প্রচণ্ড গরম, তো ফ্যান চলছে, আমাকে দেখেই তোমরা বুঝতেই পারছো। আর মনি আর বাবুর জ্বরটা একটু কম আছে এখন। আর আজকে তো বাবুর জ্বরটা আসেনি, কিন্তু মাথা যন্ত্রণা, নাক থেকে মানে অনর্গল আর কি জল পড়েই যাচ্ছে, অনর্গল। আর তো মাথা নিচুই করতে পারছে না, জানো তো, এতটাই জল পড়ছে। আর মনির মানে ওর ঠান্ডাটা একটু কমেছে, কিন্তু কাশিটা আছে আর কি, নাক থেকে জল পড়াটা বন্ধ হয়েছে, কিন্তু কাশিটা হয়েই যাচ্ছে। তো ওই জন্যে আর কি আজকেও দিলাম না, শর্ট ভিডিওই দিলাম। এই দেখো দেখো দুষ্টুমি দেখতে পাচ্ছ তো, একটু সুস্থ হয়েছে, দুষ্টুমি বেড়ে গেছে। এই আমার সঙ্গেই আর কি বসে আছে এইখানেই। তো দুষ্টুমি করছে বাচ্চারা, মানে একটু যদি অসুস্থ হয় না তো যে কি খারাপ লাগে, তো কি বলবো। এই দেখো আমার সামনে, মুখের সামনে আর কি হাতটা দিয়ে রেখেছে। চলে এসো, এই দেখো, এই যে দুষ্টু মেয়ে, মুখটা দেখাও না, ওর ভালো লাগছে না। তো একটু বাইরে হাওয়া দিয়েছে, তো বসে আছে ওই জন্যে। আর আমিও এখানেই বসে আছি। আর আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমায় আলুর পরোটা আর একটু আলুর দম হবে, আর সয়াবিন, কুমড়ো না সরি, পটল আলু দিয়ে আর কি করব। এটাই আর কি কেটে টেটে রাখা আছে, এখন করব। তো চলো দেখতে থাকো, আর শর্ট ভিডিওই হবে। তো তোমাদের ওদিকে কেমন গরম পড়ছে গো? আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়ছে। আর ওরা দুই ভাই বোন যা করছে না, তো কি বলবো, আর দুষ্টুমি তো করছে, আওয়াজ শুনতেই পাচ্ছ নিশ্চয়ই তোমরা। হ্যাঁ, একটু ভালো হয়ে গেছে, দুষ্টুমি গল্প আড্ডা এই করছে বসে বসে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর গরমে না মানে আর পাচ্ছি না যেন, এত গরম। তো তোমাদের ওদিকে কেমন গরম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখতে থাকো, চলো। তো এই দেখো আমি আলু সয়াবিন আর পটল দিয়ে সবজি করে নিয়েছি। এখানে একদম আজকে নিরামিষ তো বুদ্ধ পূর্ণিমা, ওই জন্যেই আর কিছুই দেওয়া নেই। দেখতেই পাচ্ছ সাদামাটা একদম, আর অল্প করে একটু আদা দিয়েই করেছি।
আর হয়েছে আলুর দম আর আলুর পরোটা, তো দেখতে পাবে। তো তোমরা কি কি করছো আর বুদ্ধ পূর্ণিমায় ভাত খাচ্ছ কি না? আমরা কিন্তু ভাত খাই না, তো এই জন্যেই আর কি এটাই আর কি করলাম। এই দেখো, তো তোমরা ভাত খাও কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেকেই কিন্তু বাছে এই জিনিসটা, কিন্তু আবার অনেকেই বাছে না, সেটা যে যার নিজস্ব পার্সোনাল ব্যাপার। আমরা তো এই দিনটাই খুব বাছি জানো তো। তো এই জন্য দেখো খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আর একটু অপেক্ষা করো প্লিজ। তো টাটা, বাই বাই, সুস্থ।